আল্লাহ বলেন, আমি ছয়টি জিনিসকে লুকিয়ে রেখেছি ছয়টি স্থানে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় ভিন্ন জায়গায়। এক নম্বরে আমি দ্বীন ইসলামকে রেখেছি ক্ষুধা, দরিদ্রতা ও ধৈর্যের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে উদরপূর্তি ও দুনিয়ার সচ্ছলতার মধ্যে। দুই নম্বরে আমি সম্মান রেখেছি শেষ রাতের ইবাদতে, কিন্তু মানুষ খোঁজে শাসক ও ক্ষমতাবানের সাহচর্যে। তিন নম্বরে আমি সুখ স্বাচ্ছন্দ্য রেখেছি জান্নাতে, কিন্তু মানুষ তা খোঁজে দুনিয়াতে। চার নম্বরে আমি বড়ত্ব রেখেছি বিনয় ও নম্রে, কিন্তু মানুষ তা খোঁজে অহংকারে। পাঁচ নম্বরে আমি ধনী হওয়া রেখেছি অল্প তুষ্টিতে, কিন্তু মানুষ তা খোঁজে লোভ লালসার মধ্যে। ছয় নম্বরে আমি দোয়া কবুল হওয়াকে নিহিত রেখেছি হালাল উপার্জনের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে হারাম উপার্জনে। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন।